Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের political science question answer আরম্ভ করে দিয়েছিলাম। এর আগের ভিডিওতে আমি তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি, সেখান থেকে তোমাদের প্রথম ইউনিট দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, দ্বিতীয় ইউনিট আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, তৃতীয় ইউনিট সমকালীন বিশ্বে নিরাপত্তা তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এরপর তোমাদের ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি, সেখান থেকে 4 ইউনিট রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ কোশ্চেন অ্যান্সার এর আগের ভিডিওতে দেওয়া হয়ে গেছে। আজকে আমি তোমাদের ইউনিট 5 রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সুস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা বর্তমান ফ্রান্সে, সুইজারল্যান্ডে, গ্রেট ব্রিটেনে, জাপানে। সঠিক অ্যান্সার হবে গ্রেট ব্রিটেনে। 2 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেস হলো একটি ডানপন্থী দল, দল জনভিত্তিক দল, অতি বামপন্থী, বামপন্থী দল। 2 নম্বরের অ্যান্সারটা হবে ক, ডানপন্থী দল। নেক্সট 3 নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস হলো একটি জাতীয় দল, আঞ্চলিক দল, নথিভুক্ত রাজনৈতিক দল, স্বীকৃত রাজ্য দল। 3 নম্বরের অ্যান্সারটা হবে জাতীয় দল। নেক্সট 4 নম্বর কোশ্চেন, বর্তমানে ভারতের জাতীয় দলের সংখ্যা হলো 9টি, 7টি, 8টি, 6টি। এটা হবে 6টি। নেক্সট কোশ্চেন, ডিএমকে একটি জাতীয় দল, ভাষাভিত্তিক দল, সাম্প্রদায়িক দল, এদের কোনোটি না। 5 নম্বরের অ্যান্সারটা হবে ভাষাভিত্তিক দল। 6 নম্বর কোশ্চেন, দল ব্যবস্থা অপরিহার্য অভিজাততন্ত্রে, রাজতন্ত্রে, গণতন্ত্রে, একনায়কতন্ত্রে। 6 নম্বরের অ্যান্সারটা হবে গণতন্ত্রে। নেক্সট 7 নম্বর কোশ্চেন, ভারতের একটি ভাষাভিত্তিক দল, লোকদল, আকালি দল, গোর্খা লীগ, জনতা দল। 7 নম্বরের অ্যান্সারটা হবে গ, গোর্খা লীগ। 8 নম্বরের কোশ্চেন, ভারতীয় দল ব্যবস্থার উল্লেখ আছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিতে, সংবিধানে, বিধিবদ্ধ আইনে, প্রস্তাবনা। 8-এর অ্যান্সারটা হবে সংবিধানে।
9 নম্বরের কোশ্চেন, ভারতের সপ্তদশ লোকসভা নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলটি হল কংগ্রেস, আরজেডি, বিজেপি, জনতা দল। 9 নম্বরের অ্যান্সারটা হবে বিজেপি। 10 নম্বরের কোশ্চেন, পাঞ্জাবের আকালি দল হল রাজনৈতিক দল, ভাষাভিত্তিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, রাজনৈতিক দল। এটা হবে রাজনৈতিক দল। 11 নম্বর কোশ্চেন, ভারতের রাজনৈতিক দলগুলির শ্রেণী বিভক্ত মাপকাঠি নির্ধারণ করে দেয় রাষ্ট্রপতি, নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট, প্রধানমন্ত্রী। 11-র অ্যান্সারটা হবে নির্বাচন কমিশন। 12 নম্বর কোশ্চেন, ভারতের একটি জাতীয় দল ভারতের জাতীয় কংগ্রেস, এডিএমকে, তেলেগু দেশম, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। এটা হবে ক, ভারতের জাতীয় কংগ্রেস। 13 নম্বর, সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় প্রধানত দল থাকে দুটি, তিনটি, চারটি, একটি। 13 নম্বরের কোশ্চেনটা হবে একটি। 14 নম্বর কোশ্চেন, ফরওয়ার্ড ব্লক গঠন করেন নেতাজি, প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, নেহেরু। এই অ্যান্সারটা হবে নেতাজি। যার দ্বারা একটি রাজনৈতিক দল স্বীকৃতি পায় পরিকল্পনা কমিশনে, রাষ্ট্রপতি, ভারতের নির্বাচন কমিশনে, প্রধানমন্ত্রী। অ্যান্সারটা হবে ভারতের নির্বাচন কমিশনে। নেক্সট 16 নম্বর কোশ্চেন, অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজ্য আঞ্চলিক দলের সংখ্যা ছিল 60, 58, 55, 53। অ্যান্সারটা হবে 58, খ। 17 নম্বর কোশ্চেন, ব্রিটেনে চালু রয়েছে একদলীয় শাসন ব্যবস্থা, দ্বিদলীয় শাসন ব্যবস্থা, বহুদলীয় শাসন ব্যবস্থা, কোনোটি নয়। দ্বিদলীয় শাসন ব্যবস্থা। 18 নম্বর কোশ্চেন, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার ও জনগণের মধ্যে সংযোগ রক্ষা করে রাজনৈতিক দলগুলি, রাষ্ট্র গোষ্ঠীগুলি, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি, আঞ্চলিক দলগুলি। 18-র অ্যান্সারটা হবে রাজনৈতিক দলগুলি। 19 নম্বর কোশ্চেন, রাজনৈতিক দলগুলি নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করেন পরিকল্পনা কমিশন, নির্বাচন কমিশন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি। এটা হবে পরিকল্পনা কমিশন।
20 নম্বর, কেবল রাজনৈতিক দল গঠন করতে পারে নাগরিকরা, নাগরিক ও বিদেশিরা, স্বাধীন ব্যক্তিরা, বিদেশিরা। 20 নম্বর হচ্ছে নাগরিকরা। নেক্সট 21 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট একটি রাজনৈতিক দল, গোষ্ঠী, জোট, মঞ্চ। এটা হবে জোট। 22 নম্বর কোশ্চেন, সিপিআইএম একটি জাতীয় দল, রাজনৈতিক গোষ্ঠী, রাজ্য দল, আঞ্চলিক দল। এটা হবে জাতীয় দল। 23 নম্বর কোশ্চেন, অষ্টাদশ লোকসভা নির্বাচনে জাতীয় দলের স্বীকৃতি পেয়েছিল 4টি দল, 5টি দল, 6টি দল, 7টি দল। অ্যান্সারটা হবে 6টি দল। 24 নম্বর, ভারতের প্রথম রাজনৈতিক দল হলো ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, মুসলিম লীগ, আত্মীয় সভা। এর অ্যান্সারটা হবে ভারতীয় জাতীয় কংগ্রেস। 25 নম্বর কোশ্চেন, আধুনিক গণতন্ত্র হলো ড্যাশ গণতন্ত্র, পরোক্ষ, সংসদীয়, রাষ্ট্রপতি শাসিত, প্রত্যক্ষ। 25-এর অ্যান্সারটা হবে পরোক্ষ। তাহলে অ্যান্সারটা কি হবে? আধুনিক গণতন্ত্র হলো পরোক্ষ গণতন্ত্র। 26 নম্বর কোশ্চেন, ভারতের তেলেগু দেশম পার্টি কোন দল? নিরপেক্ষ, আঞ্চলিক, আন্তর্জাতিক, জাতীয়। এর অ্যান্সারটা হবে আঞ্চলিক, খ। 27 নম্বর কোশ্চেন, ডিএমকে একটি ড্যাশ দল, সাম্প্রদায়িক, ভাষাভিত্তিক, জাতিভিত্তিক, জাতীয়। এর অ্যান্সারটা হবে ভাষাভিত্তিক। তাহলে ডিএমকে একটি ভাষাভিত্তিক দল। 28 নম্বর কোশ্চেন, সরকার গঠনের ক্ষেত্রে রাজনৈতিক দল ড্যাশ বাধা দেয়, নিরপেক্ষ থাকে, অনৈতিক কাজ করে, নেতৃত্ব দেয়। 28 নম্বরের অ্যান্সারটা হবে নেতৃত্ব দেয়। তাহলে কোশ্চেনটা কি হবে? সরকার গঠনের ক্ষেত্রে রাজনৈতিক দল নেতৃত্ব দেয়। এবারে 29 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় রাজনৈতিক দলগুলির মধ্যে একটি হল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, শিবসেনা, AIADMK, BJP. 29-এর অ্যান্সারটা হবে বিজেপি। ভারতের জাতীয় রাজনৈতিক দলগুলির মধ্যে একটি হলো বিজেপি। 30 নম্বর কোশ্চেন, আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দল একটি গুরুত্বপূর্ণ ড্যাশ, বাধা, প্রতিষ্ঠান, আইন, সমস্যা। 30-এর অ্যান্সারটা হবে প্রতিষ্ঠান। আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দল একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান।
31 নম্বর কোশ্চেন, জাতীয় রাজনৈতিক দল পুরো ড্যাশ কার্যক্রম চালায়, জেলার, দেশের, মহল্লার, গ্রামে। 31-এর অ্যান্সারটা হবে খ, দেশের। জাতীয় রাজনৈতিক দল পুরো দেশের কার্যক্রম চালায়। এরপরে 32 নম্বর কোশ্চেন, আঞ্চলিক দলগুলি সাধারণত ড্যাশ রাজ্য সক্রিয় থাকে, 5, 2, 1 বা 2, সর্বত্র। 32-এর অ্যান্সারটা হবে 1 বা 2। আঞ্চলিক দলগুলি সাধারণত 1 বা 2 রাজ্য সক্রিয় থাকে। 33 নম্বর, সরকার গঠনে রাজনৈতিক দলগুলির ভূমিকা ড্যাশ, প্রধান, অপ্রয়োজনীয়, অবাঞ্ছিত, গৌণ। অ্যান্সারটা হবে প্রধান। সরকার গঠনে রাজনৈতিক দলগুলির ভূমিকা প্রধান। এরপরে যাচ্ছি 34 নম্বর কোশ্চেন, রাজনৈতিক দলগুলি সাধারণত ড্যাশ ভিত্তিতে গঠিত হয়, আদর্শগত, অর্থনৈতিক, পেশাগত, শিক্ষাগত। এর অ্যান্সারটা হবে আদর্শগত। রাজনৈতিক দলগুলি সাধারণত আদর্শগত ভিত্তিতে গঠিত হয়। 35 নম্বর কোশ্চেন, আঞ্চলিক দল সাধারণত ড্যাশ সমস্যার ওপর বেশি গুরুত্ব দেয়, আন্তর্জাতিক, স্থানীয়, ধর্মীয়, ব্যক্তিগত। এর অ্যান্সারটা হবে স্থানীয়। আঞ্চলিক দল সাধারণত স্থানীয় সমস্যার ওপর বেশি গুরুত্ব দেয়। 36 নম্বর কোশ্চেন, একটি আঞ্চলিক রাজনৈতিক দলের উদাহরণ হলো কংগ্রেস, বিজেপি, শিবসেনা, সিপিআইএম। 36-এর অ্যান্সারটা হলো শিবসেনা। 37 নম্বর, রাজনৈতিক দল গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, স্তম্ভ, প্রতিবন্ধকতা, আইন। এর অ্যান্সারটা হবে খ, স্তম্ভ। 38-এর অ্যান্সারটা, রাজনৈতিক দলগুলির আর্থিক উৎস সাধারণত কোথা থেকে আসে? সরকারি চাকরি, সামরিক বাজেট, বিদেশি সংস্থা, অনুদান। 38-এর অ্যান্সারটা হচ্ছে অনুদান। 39 নম্বর, ভারতের দলত্যাগ বিরোধী আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? 1990, 1985, 1995, 1980। 39 নম্বর অ্যান্সারটা হচ্ছে 1985। রাজনৈতিক দল জনগণের মধ্যে ড্যাশ উন্নত করে, ব্যবসায়িক দক্ষতা, সামরিক শক্তি, রাজনৈতিক সাংস্কৃতিক ঐতিহ্য, গণতান্ত্রিক চেতনা। 40-এর অ্যান্সারটা হবে গণতান্ত্রিক চেতনা।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে রাজনৈতিক দল এবং দল ব্যবস্থার কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। এরপরে তোমাদের লাস্ট ইউনিট যেটা আছে ভারতের পররাষ্ট্রনীতি, এটা হয়ে গেলে তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে তোমাদেরকে আমি সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো পরীক্ষার। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।